সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি নতুন বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে কৃষি সংস্কার নিয়ে আলোচনা নেই কেন? আপনারা জানেন দেশের খাদ্য নিরাপত্তার জন্য কৃষি খুবই গুরুত্বপূর্ণ। দেশে কত রকমের সংস্কারের কথা হচ্ছে, কাজ করছে কত কমিশন, কিন্তু কৃষি সংস্কারের কোনো আলোচনাই নেই। অথচ কৃষিখাত বহু কাঠামোগত সমস্যায় জর্জরিত। বোরো মৌসুমের শুরুতেই দুশ্চিন্তায় পড়ে গেছেন কৃষক। তারা চাহিদা অনুযায়ী সার পাচ্ছেন না, যাও পাচ্ছেন সেটা আবার সরকার নির্ধারিত দামের চেয়ে প্রতি কেজি 3 থেকে 8 টাকা বেশি দরে কিনতে হচ্ছে। বীজ, কীটনাশক, ডিজেল সহ কৃষি উপকরণের উচ্চ মূল্যে এমনিতেই কৃষক সংকটে রয়েছেন। সরকার নির্ধারিত সারের মূল্য বেশি, কারণ আগের সরকারের আমলে 2022 সালের আগস্টে ইউরিয়ার দাম কেজিতে 6 টাকা বাড়ানো হয়েছিল। এরপর 2023 সালে সব ধরনের সারের দাম প্রতি কেজি 5 টাকা করে বাড়ানো হয়। এভাবে উপর্যুপরি মূল্যবৃদ্ধির কারণে কৃষকরা এমনিতেই চাপে রয়েছেন। এই সময় সারের সংকট হলে এবং নির্ধারিত মূল্যে বিক্রি নিশ্চিত না করতে পারলে শুধু যে কৃষকের সংকটে পড়বেন তা নয়, দেশের খাদ্য নিরাপত্তাও ঝুঁকির মধ্যে পড়বে। এমনিতেই বাড়তি খাদ্যের মূল্যস্ফীতি আরও বাড়বে। অথচ সরকারের উচিত ছিল সার সংকটের সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়া। বিগত সরকার যতই খাদ্য সম্পূর্ণতার দাবি করুক, বাস্তবতা হলো বাংলাদেশকে বছরে 1 কোটি টনের বেশি খাদ্যশস্য আমদানি করতে হয়। কাজেই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশে খাদ্য উৎপাদন বৃদ্ধির কোনো বিকল্প নেই। এরকম অবস্থায় সারের মতো গুরুত্বপূর্ণ কৃষি উপকরণের বাড়তি মূল্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সার সংকট সমাধানের জন্য সরকার দেশের ভিতরে রাসায়নিক সার কারখানাগুলোকে গ্যাসের সরবরাহ বাড়িয়ে দেশীয় উৎপাদন বাড়াতে পারত। সেই সঙ্গে পরিবেশের জন্য ক্ষতিকর রাসায়নিক সারের উপর নির্ভরশীলতা কমানোর জন্য জৈব সার উৎপাদনে পৃষ্ঠপোষকতা করতে পারত। কিন্তু সরকারের দিক থেকে অতি প্রয়োজনীয় এইসব বিষয়ে খুব বেশি একটা উদ্যোগ দেখা যাচ্ছে না। শুধু সার নয়, সেচ নিয়েও বিপদ আছে কৃষক। এমনিতেই উজানে ভারত কর্তৃক নদীর পানি প্রত্যাহার এবং দেশের মধ্যে নদী জলাশয় দখলের কারণে কৃষকের সেচের পানির প্রাপ্যতার সংকট রয়েছে। যথাযথ ব্যবস্থাপনা, মেরামত, রক্ষণাবেক্ষণের কারণে দেশের ভিতর গড়ে তোলা সেচ প্রকল্পের সুবিধাও কৃষকরা পুরোপুরি পান না। অন্যদিকে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ হঠাৎ এক সিদ্ধান্তের কারণে উত্তরবঙ্গের কৃষকদের মধ্যে সেচের পানির প্রাপ্যতা নিয়ে আশঙ্কা তৈরি হচ্ছে। এই সিদ্ধান্ত অনুযায়ী রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁর ৮ উপজেলায় বোরো মাঠে পানি নেওয়ার জন্য এবার 980 ঘন্টার বেশি কোনো গভীর নলকূপ চালানো যাবে না। 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মে পর্যন্ত এই নিয়মে সেচ দিতে হবে। আর সারা বছর 1960 ঘন্টার বেশি নলকূপ, গভীর নলকূপ চালানো যাবে না। বরেন্দ্র অঞ্চলে এমনিতেই সেচের পানি সংকট রয়েছে। পানি সংকটকে কাজে লাগিয়েই অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। সময় মতো সেচের পানি না পেয়ে কৃষকদের বিষপানে আত্মহত্যার ঘটনা ঘটেছে অঞ্চলে। এই সংকটের সমাধান না করে, কৃষকদের সঙ্গে আলাপ আলোচনা না করে আমলাতান্ত্রিক উপায়ে ওপর থেকে সিদ্ধান্ত নিয়ে নলকূপ চালানোর সময় বেঁধে দিলে সংকট ঘনীভূত হয়ে দুর্নীতি ও অনিয়ম আরও বেড়ে যেতে পারে। স্থানীয় কৃষকদের আশঙ্কা হচ্ছে, নতুন সিদ্ধান্ত বাস্তবায়িত হলে গভীর নলকূপের পানিতে এক তৃতীয়াংশও বড় মাঠে সেচ দেওয়া যাবে না। এদিকে বাজারে কৃষক যখন আলুর দাম পাচ্ছে না, তখন কোল্ড স্টোরেজ বা হিমাগারের মালিকেরা হঠাৎ আলু সংরক্ষণ ভাড়া বাড়িয়ে দিয়েছেন। সম্প্রতি এ সিদ্ধান্তের প্রতিবাদে রাজশাহী আলুচাষিরা মহাসড়কে আলু ফেলে প্রতিবাদ জানিয়েছেন। কৃষকদের বক্তব্য হলো, গত বছর কোল্ড স্টোরেজে 70 কেজি আলুর বস্তা রাখার ভাড়া বাবদ 280 টাকা খরচ করতে হয়েছে তাদের। এবছর তাদের একই পরিমাণ আলু রাখার জন্য খরচ দিতে হবে 560 টাকা। এমনিতেই উৎপাদন মৌসুমে কৃষকেরা আলুর যথাযথ দাম পান না। আলু যতদিন কৃষকের হাতে থাকে ততদিন বাজারে আলুর দাম কম থাকে। আলু যখন কৃষকের হাত থেকে ব্যবসায়ী ও মজুতদারের হাতে চলে যায়, তখন আস্তে আস্তে আলুর দাম বাড়তে থাকে। আসলে সার সেচ থেকে শুরু করে উৎপাদিত ফসল সংরক্ষণের বিষয়ে কৃষকরা যেসব সমস্যা, সেগুলো গুরুত্ব না পাওয়ার মূল কারণ হল দেশের রাজনীতিতে কৃষকের কোনো প্রতিনিধিত্ব নেই, সত্যিকারের অংশীদারিত্ব নেই। খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থানের জন্য কৃষি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেশের রাজনীতি, অর্থনীতি কিছু বিশেষ গোষ্ঠীর এমন আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে, দেশের নীতি নির্ধারকদের কাছে কৃষকদের স্বার্থ তেমন একটা প্রাধান্য পায় না। এমনকি রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেড় দশকের স্বৈরশাসন অবসর পরেও অবস্থার খুব একটা পরিবর্তন দেখা যাচ্ছে না। দেশে কত রকমের সংস্কারের কথা হচ্ছে, কাজ করছে কত কমিশন, কিন্তু কৃষি সংস্কারের কোনো আলোচনা নেই কোথাও। অথচ কৃষিখাত বহু কাঠামোগত সমস্যায় জর্জরিত। সার, বীজ, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি সহ সব কৃষি উপকরণের উপর বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী ও কর্পোরেট প্রতিষ্ঠানের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। ফলে এসব উপকরণ কৃষককেই চড়া দামে কিনতে হয়। এদেশে যারাই ক্ষমতায় আসেন তারা সবসময় উদ্যোক্তা তৈরির কথা বলেন, উদ্যোক্তা হয়ে কর্মসংস্থান সৃষ্টির কথা বলেন, অথচ তারাই দেশের সবচেয়ে বড় উদ্যোক্তা শ্রেণী কৃষকদের অবহেলা করেন। বড় উদ্যোক্তা শ্রেণী কৃষকদের অবহেলা করলে তো কৃষকদেরকে বাঁচানো যাবে না। তারা ব্যক্তি খাতের বিকাশের কথা বলেন, কিন্তু নীতি নির্ধারকদের বেলায় দেশের সবচেয়ে বড় ব্যক্তিখাত কৃষির কথা তাদের মনে থাকে না। দেশি বিদেশি বিনিয়োগের পরিবেশ নিশ্চিত যাদের আগ্রহ অনেক। কৃষক যে রক্ত ঘাম পুঁজি বিনিয়োগ করেন তা তুলে আনা ও বিকাশের পরিবেশ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা থাকে না। আসলে দেশের রাজনীতিতে যতদিন কৃষি ও কৃষক প্রান্তিক হয়ে থাকবেন, ততদিন কৃষকের সার বীজের দাম ও প্রাপ্যতা, সেচের পানি কিংবা উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য জাতীয় সমস্যা হিসেবে কখনোই গুরুত্ব পাবে না। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম কৃষি সংস্কার নিয়ে আলোচনা নেই কেন। এ বিষয়ে সরকারি পর্যায়ে খুব বেশি একটা আলোচনা না হলেও বিভিন্ন পত্রপত্রিকা এসব বিষয়ে ব্যাপক লেখালেখি করছে। সাম্প্রতিককালে কল্লোল মোস্তফা নামে একজন লেখক ও গবেষক এ নিয়ে একটি বিস্তৃত প্রবন্ধ সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশ করেছেন। আমি ওই প্রবন্ধের আলোকে সংক্ষেপে কিছুটা আলোকপাত করার চেষ্টা করলাম। এখন আর দু চারটে কথা বলে আজকের আলোচনাটি শেষ করব। সেটি হচ্ছে যে বাংলাদেশে কতগুলো সংস্কার কমিশন হলো, এই সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট সরকারের কাছে ইতিমধ্যেই পেশ করা শুরু করেছেন। হয়তো অচিরেই এগুলো রিপোর্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে সরকারের আলোচনা হবে। কিন্তু বাংলাদেশের যে খাত এদেশের মানুষকে বাঁচিয়ে রেখেছে, সেই খাতটি নিয়ে সরকারি কোনো কমিশন, সরকারি কোনো পর্যায়ে এই কৃষিখাতের সংস্কার নিয়ে আলোচনা হলো না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার প্রধান খাত কোনটা? নিশ্চয়ই কৃষিখাত। এই কৃষিখাতের উন্নয়ন ছাড়া অন্য কোনো খাতের উন্নয়ন করে এদেশের মানুষের খাদ্যের যোগান দেওয়া যাবে না, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। তাই আমার মনে হয় সরকারের এই কৃষি খাতের দিকে বিশেষভাবে নজর দেওয়া উচিত ছিল। কিন্তু আমরা গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কমিশন গঠন করা হলেও কৃষিখাতের সংস্কার নিয়ে কোনো কমিশন গঠন করা হয়নি। এবং কৃষি উপদেষ্টা যাকে বানানো হয়েছে উনি আরও একটি মন্ত্রণালয়ের উপদেষ্টা, সম্ভবত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব উনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য উনি ঠিক আছে, কিন্তু কৃষি মন্ত্রণালয়ের জন্য একজন কৃষিতে বিশেষজ্ঞ এই ধরনের একজন ব্যক্তিকে এই কৃষি উপদেষ্টা করা উচিত ছিল। এবং কৃষি বিশেষজ্ঞ দিয়ে সংস্কার কমিশন যদি তার নেতৃত্বে গঠিত হতো, তাহলে এই কৃষিখাত নিয়ে এবং কৃষিখাতের বিভিন্ন সমস্যা নিয়ে নানা আলোচনা এবং সংস্কারের সুপারিশ করা যেত, যাতে করে আমরা দেশের খাদ্য উৎপাদন এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারতাম। তো যাই হোক, যেটি এখনও হয়নি, সরকার হয়তো যদি ডিসেম্বরের নির্বাচন করে 2025 সালের ভিতরে, তাহলেও তো সরকার এক বছর সময় পাবে। আমি আশা করি যে এই মুহূর্তের ভিতরে, এই প্রায় এক বছর হাতে আছে, এই এক বছরের ভিতরে কৃষি খাতের সংস্কার নিয়ে সরকার কাজ করবে এবং কৃষি উপদেষ্টা হিসেবে একজন কৃষি বিশেষজ্ঞের হাতে ন্যস্ত করবেন, এই প্রত্যাশা করে আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।